এই জন্য তোমার গলা ধরে গেছে। তো বৃষ্টিতে ভিজেছো কেন?
ঘরে আসো, আমাদের ঘরে আসো,
হ্যাঁ, ঘরে গিয়ে কী করবো?
বসে গল্প করবো।
বসে গল্প করব?
হ্যাঁ,
আচ্ছা চলো দেখি তোমার ঘরেতে উঠি, এত করে বলছো সেকালে। কই এ বাবা, মাদুর ভিজুচ্ছে কেন? হ্যাঁ, এসে ওখানে জল পড়ে আছে, জলের উপরে মাদুর ভিজাচ্ছ? তোলো মাদুর, তুলো তুলো তুলো, মাদুরে বসবো না, ওর তোলো। সো গাইস, আজকের আমি যাচ্ছি মিরাজদের বাড়িতে। ওদিন বৃষ্টি হওয়ার কারণে আর এদের রাস্তাটা খারাপ বলে আমি এদের বাড়িতে সেরকম আসতে চাইনি। তোমরা দেখতেই পাচ্ছ যে রাস্তাটা কেমন, বৃষ্টিতে মানে কাঁচা রাস্তা না, কাদা হয়ে থাকে রাস্তায়। তা আজকের ভাবলাম যে মিরাজদের বাড়ি যাব। আর দেখো রাস্তাটা দেখো, সামনে কতটা খারাপ দেখো, মানে কাদা, উফ রাস্তাটা কাদা, মানে চাকা স্লিপ খাচ্ছে এখানে। এই দেখো মিরাজ ওখানে কি করছে। হ্যাঁ মিরাজ, কি করছো ওখানে? তিরি। যাই হোক, মিরাজের সাথে দেখা হয়ে গেল। দেখি ওখানে যাই। হ্যাঁ বু, কি করছো ওটা? তাল? তাল কি হবে? আঁটি দিচ্ছ? কেমন ভাবে আঁটি দিচ্ছ ওটা? তাল কোথায় পেয়েছো? আমার দিকে তাকাও। তোমার কাছে আসলাম, তুমি আমার দিকে তাকাচ্ছ না, এদিকে তাকাও। তাল কোথায় পেয়েছো?
এরকম করেছিল এনেছি।
কোথায়? ওই তাল গাছে? ওখান থেকে পেরেছে না পড়েছে? পড়েছে। আর তুমি গুড়িয়ে এনে এই আঁটি দিচ্ছ? কি অবস্থা দেখো। এটা কি হবে, খাবে? এর মোষ হবে তো? এটা মোষ হলে তুমি খাবে? কদিন টাইম লাগে মোষ হতে? কদিন? আমার দিকে তাকাও। ভালো আছো তো তুমি? ভালো আছো? হ্যাঁ বউ, খাওয়া দাওয়া করেছো তুমি? করেছো খাওয়া দাওয়া? আর এই এখন এই তালের মোষ দিচ্ছ?
চলো আমাদের ঘরে চলো,
কি বলছো?
আমাদের ঘরে চলো।
তোমাদের ঘরে যাব? এই তো তোমাদের বাড়িতে এসছি তো। তুমি তো তোমার আপন মনে কাজ করছো তো, আমার সাথে কথা বলো না তো। হয়নি এখনো? হয়ে গেছে। ওই তো ওই আরেকটা তালা আছে, ওই
ভাঙতে পারি না।
ভাঙতে পারো না কেন? আমার কাছে দাও দেখি, আমি পারি কি দেখি। ইস, কাটা তো। এ বাবা, এ তো কাঁচা মনে হয়, শক্ত তো, এ ভাঙা যাবে না, রাখো। ইস, কাদা লেগে গেছে। থাক থাক থাক, উঠো উঠো, হাত পা ধুয়ে এসো, চলো হাত পা ধো। তোমাদের বাড়ি এসছি, তা বসতে দেবে না? কোথায় যাবো? এ বাবা, হাত পাটা ধুয়ে এসো, যাও, হাত পাটা ধুয়ে এসো। হাতে পায়ে কাদা তো, জুতো নিয়ে যাও। হ্যাঁ মিরাজ, ওখানে জল আছে? চলো তোমার বাড়িতে বসবো আজকে, তোমার বাড়িতে থাকবো। তোমার মায়ের খবর কি? আরে দাবায় যাবো না, এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও মিরাজ। তোমার মায়ের খবর কি?
দুদিন পরে কাকুদের ফোনে ফোন করেছে, আর বলেছে কদিন পরে বাড়ি আসবে।
হ্যাঁ, তোমার কাকুর কাছে ফোন করেছিল, আর কদিন পরে বাড়ি আসবে বলছে। ও আচ্ছা, কি খাওয়া দাওয়া করেছো দুপুরবেলা?
কাকুদের বাড়ি মাছ রান্না করেছিল, খেয়েছি।
কাকুদের বাড়ি মাছ রান্না করেছিল, খেয়েছো? আচ্ছা, তোমার জন্য আমি কিছু নিয়ে এসেছি খাবার। দুপুর হয়ে গেছে, চারিদিকে দোকান বন্ধ, যা পেরেছি তাই এনেছি। যাই হোক, তোমার সাথে না দেখা করে আমি থাকতেই পারি না। যেতে না, এটা ধরো, পছন্দ হয়েছে? হ্যাঁ, আরেকটা ধরো, ওখানে বসো। তালগুলো কি হবে? সেবারে এসেছিলাম মাদুর, তোমার গেঞ্জি প্যান্ট দিয়েছিলাম, ওইগুলো নিয়েছিলে তো? নিয়েছিলে? দুপুরবেলা ঘুমাওনি কেন? কেন ঘুমাওনি কেন?
আমাদের ঘরে আছে,
হ্যাঁ,
আমাদের ঘরে আছে।
তোমাদের ঘরে যাবো? আচ্ছা চলো চলো চলো। ঘরে গিয়ে কী করবে? দেখো বাবু মিরাজ, আমি চলে যাব। আমি মানে এই দিক থেকে এক জায়গায় যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমার কাছ থেকে ঘুরে যাই। শোনো, এখানে বসো, আর বাড়ি গিয়ে কী করবো? হ্যাঁ, কোথায় যাবো? তা ঘরে গিয়ে কি করবো? এখানে বসো না। যাবো? তুমি ওরম ভাই কথা বলছো কেন? মন খারাপ কেন?
আমার মন খারাপ না,
মন খারাপ না? তা ওরম ভাই কথা বলছো?
কি বলছো? গোলা ধরে গেছে? কেন? বৃষ্টিতে ভিজেছো নাকি? বৃষ্টিতে ভিজেছিলে এই জন্য তোমার গোলা ধরে গেছে। তো বৃষ্টিতে ভিজেছো কেন?
ঘরে আসো, আমাদের ঘরে আসো,
হ্যাঁ, ঘরে গিয়ে কী করবো?
বসে গল্প করবো।
বসে গল্প করব? আচ্ছা চলো দেখি তোমার ঘরেতে উঠি, এত করে বলছো সেকালে চলো। উত্তেরি, মানে এইটা এত নিচু আমার লেগে গেছে। যাই হোক। কই এ বাবা, মাদুর বিছোচ্ছে কেন? হ্যাঁ, সে ওখানে জল পড়ে আছে, জলের উপরে মাদুর বিছোচ্ছ? তুলো মাদুর, তুলো তুলো, মাদুরে বসবে না, ওর তুলো, গুইরে নাও, গুইরে নাও, আমি এখানে বসবো, ওখানে মাদুরটা তুলে নাও, তোলো। মাদুরটা তোমার পছন্দ হয়েছে তো? এটা আমি যেটা কিনে দিয়েছি ওটা, ওইটা কোথায় রান্না করো? এখানে? মানে এখন তুমি রান্না করো না, করো না?
কাকুরা ভাত দেয়,
কি বলছো?
কাকুরা ভাত দেয়।
কাকুরা ভাত দেয়? মানে তোমার আর কোনো কষ্ট দেয় না তো? কষ্ট দেয় না? আচ্ছা, কাকুরা কি এখানে রান্না করে না বাইরে, মানে ওনাদের ওখানে? হ্যাঁ, ওনাদের ওখানে, মানে তোমার কাকুদের ওই ঘরের সামনে। এখানে তাহলে আর কোনো রান্না বাড়া করো না? এই জন্য চুলোর পাশেটা এত মানে পরিষ্কার, কোনো রান্নার জোগাড়পাতি কিছু নেই এখানে। যাই হোক, চলো চলো বাইরেই চলো, চলো আমি আবার চলে যাবো, আমার খুব গরম হচ্ছে। বারবার ঠোঁকা খাচ্ছি এখানে, ওটার সময় ঠোকা গেলাম, ফের হচ্ছে লাভার সময় ঠোকা খাচ্ছি। চলো চলো, আবার একদিন আসবে, এসে তোমার সাথে মানে কথা বলবো, চলো। তো নিচু ঘরটা, আচ্ছা তোমার ওই তালে মোষ হলে আমার খবর দেবে, হ্যাঁ? আমি এসে খাবো, ঠিক আছে? ওই টোকা দিয়েছো, আর তাল নেই?
প্রতিদিন ঘুরে দেবো,
কি বলছো?
প্রতিদিন ঘুরে দেবো।
প্রতিদিন গুঁড়ে দেবে? আচ্ছা আসো, চলে এসো, আমি চলে যাবো। তো কাকিরা বাড়িতে আছে? আছে?
কি বলছো? ঘুমাচ্ছে তোমার কাকুরা? তাহলে আজকে তোমার কাকুর সাথে দেখা করবো না। মানে আমার খুবই শরীর খারাপ, আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আশা করি যে আমার কতটা যে শরীর খারাপ, মানে ঠান্ডা লেগে গেছে। এই বর্ষাকালে না বৃষ্টি হয়, আমি এই রাস্তায় এগিয়ে যাচ্ছিলাম আর ভাবলাম যে মিরাজের সাথেও দেখা করে যাই। যাই হোক, মিরাজের সাথে দেখা হয়ে গেল। কি বলছো?
তোমার শরীর তুই আমাদের বাড়ি আসবি।
মোচ হলেই আমি তোমাদের বাড়িতে যাব। কিসের মোচ? ওই তালের? তালের মোচ হলে সেই সময় খাবো, তাই তো? মানে এখন থেকে দাওয়াত দিচ্ছ? হুম, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে যাই। হ্যাঁ, ভালো থাকবে। আমি এক জায়গায় যাবো, আমি ওইখানে যাচ্ছিলাম, যাওয়ার পথে তোমার সাথে দেখা করে যাচ্ছি। যাই হোক, ওখানে যাই, আমার লেটও হয়ে যাচ্ছে। যাও, তুমি কি কাজ করছো করে নাও, যাও, ঠিক আছে, যাও।